ভারতীয় দল এই মুহূর্তে বিশ্বকাপের লড়াই করছে আমেরিকায়। প্রথম দুটো ম্যাচেই জিতেছে ভারত, এবং শুধু জেতা নয়, দাপটের সঙ্গে। একটা ম্যাচে বোলাররা এবং অন্য ম্যাচে ব্যাটাররা, সব দিক থেকেই দাপট দেখিয়েছে টিম ইন্ডিয়া। ভারতের ভবিষ্যৎ বিশ্বকাপে খেলা কেমন লাগছে এবং এই দলকে কতদূর দেখছেন? আমাদের সাথে রয়েছে আজকে দীর্ঘদিন ধরে ভারতের সঙ্গে ভারতের জার্সি খেলা অশোক দিন্দা এবং বাংলা ক্রিকেটকে দিনের পর দিন সার্ভিস দেওয়া স্পিড স্টার, যিনি এখনো বাংলা ক্রিকেটের আইকন। অশোক দা, স্পোর্টস এন্ড স্ক্রিনে তোমাকে স্বাগত। বিশ্বকাপের খেলা দেখছো,
হ্যাঁ, কমেন্ট্রি করছি তো, খুবই ভালো।
কেমন লাগছে?
ইন্ডিয়া পরপর দুটো ম্যাচ জিতলো, আবার কি আছে, পাকিস্তানকে এইভাবে হারাবে ভাবতে পারিনি আমরা,
একেবারেই, মানে প্রথম ম্যাচে ভারত জিতবে যে ম্যাচটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে হলো, ওটা খুব স্বাভাবিক, এটা ধরাই গিয়েছিল।
অবভিয়াসলি।
কিন্তু পাকিস্তানকে পাকিস্তানের বিরুদ্ধে ব্যাটিং করতে নেমে একশো উনিশ রানে স্তব্ধ হয়ে গিয়ে, যেখানে একশো কুড়ি রানের টার্গেট পার বল রান, মানে রান রেট পার বল, সেক্ষেত্রে যেভাবে ভারতীয় বোলাররা দাপট দেখালো, কি বলবে, মানে বোলিং লাইনটা কি
আমি কমেন্ট্রিতে বলছিলাম যে পাওয়ার প্লেতে দু উইকেট এবং তিরিশ বত্রিশ রান, এই উইকেটে শট মারা ডিফিকাল্ট হচ্ছিল, একটু two bounce wicket, low bounce wicket ছিল এবং কোথা থেকে ডবল পেস উইকেট যেটা বলি আমরা, সামনে বল করলে নিচের দিকে যাচ্ছে, একটু back of the three quarter লেন্থে bowling করলে সেটা ফ্লাই করছে। সো থ্রি কোয়ার্টার লেন্থে যারা বোলিং করছে তাদের বল মুভ করেছে, সুইং করেছে। সামনে যারা বল করেছে দেখবে পাকিস্তানের বোলাররা প্রথমে সামনে সামনে বোলিং করছিল, তখন সেভাবে করতে পারেনি। যখন একটু থ্রি কোয়ার্টার লেন্থ থেকে বোলিং করলো তখন সেখান থেকে বোলিংটা বলটা ফ্লাই করছিল। সো এই উইকেটে পাকিস্তান বলবো কোনো প্ল্যান ছিল না, তারা ভেবেছিল যে একশো উনিশে ভারতকে রেখে দিয়েছে, তারা ম্যাচ জিতে গেছে। বাট ভারতের যা বোলিং অ্যাটাক, যদি সেখান থেকে একটু সুযোগ পায় তারা সেখান থেকে ম্যাচ বের করে নেবে, আর সেই সুযোগটা পাকিস্তান ক্রিয়েট করে দিয়েছে। দশ ওভার পরে কোনো দশ ওভার থেকে পনেরো ওভার তারা কোনো বাউন্ডারি মারেনি, ওভার বাউন্ডারি মারেনি, উল্টো দুটো উইকেট পড়ে গেছে, দুটো তিনটে উইকেট পড়ে গেছে। তো সেই সিচুয়েশন থেকে পাকিস্তান আর বেরোতে পারেনি। সো তো সেটাকে পুরো ভালোভাবে গ্র্যাব করেছে ভারতীয় বোলাররা, like Jasprit Bumrah, Jadeja, Axar Patel outstanding, Siraj beautiful, Hardik পান্ডিয়াও দারুণ। প্রত্যেকটা বোলার তাদের রোল প্লে করেছে এবং উইকেটটাকে রিড করে তারা ব্যাট যখন করছিল তারা ঠিক দেখে নিয়েছিল কোনখানে এক্সাক্ট বোলিং করতে হবে, সেই জায়গাতে তারা বোলিং করেছে এবং ম্যাচ জিতে গেছে।
জসপ্রীত বুমরার পারফরমেন্স কিরকম লাগলো? মানে
He is a legend bowler always, he is a is a greatest bowler in the world, বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাট। এবং যখনই এরকম জসপ্রীত বুমরা এরকম
চার ওভারের মধ্যে পনেরোটা বল ডট করিয়েছে।
এটা ওর সবসময় ওটা সত্তরটা যদি ম্যাচ একশোটা ম্যাচ ধরে আনো তাহলে সত্তরটা ম্যাচে এরকমই পাবে। So is a is a great bowler, is a great bowler, ওকে নিয়ে কথাই হবে না। তাই সবসময় আমরা বলি যখনই ইন্ডিয়া বিপদে পড়বে, যখনই উইকেট দরকার হবে তখন বুম বুম বুমরার কথা মনে পড়বে।
ঋষভ পান্তের এই কামব্যাকটা কিরকম লাগলো? একটা প্লেয়ার দীর্ঘদিন এত বড় একটা অ্যাক্সিডেন্টের পর আইপিএল খেলে ফিরে আসে এবং তাকে দলে নেওয়া নিয়েও একাধিক কথা হচ্ছিল যে এটা কি সিম্প্যাথির কারণে, বাট ঋষভ কিন্তু সেকেন্ড ম্যাচে দেখিয়ে দিল তাকে কেন দরকার।
না, ঋষভ পন্থ আসাতে টিম আরো স্ট্রং হয়ে গেছে, আরো আরো স্ট্রং হয়ে গেছে।
কি বলবো
ও যদি ওয়ার্ল্ড কাপ খেলতো তাহলে ওয়ার্ল্ড কাপ হয়তো চ্যাম্পিয়ন হতো। ঋষভ পন্থ এমন একটা ভাইটাল প্লেয়ার, উইকেট কিপার তো আউটস্ট্যান্ডিং, আমরা দেখেছি যেভাবে ক্যাচ ধরেছে তিনখানা আগের দিন, আর ব্যাটিং ফেয়ারলেস, মানে নির্ভয়ে খেলা। এবং ঋষভ পান্তের মতো প্লেয়ার এটা কি করা যাবে, অ্যাক্সিডেন্টের জন্য এতদিন বাইরে ছিল, বাট যা কাম ব্যাক করেছে, যা আইপিএল এ যা খেলা দেখিয়েছে নিজেকে এসে, এবং তারপরে ইন্ডিয়ান টিমে ঢুকে আবার সেই একই ছন্দে সেই আগের পুরো ঋষভ পন্থ এক হাতে ছয় মারা আমরা তাকে দেখছি। এবং উইশ you luck কি ঋষভ এই আর আগামী দিনে এই ধরনের আর কোনো রকম ভাবে কিছু না ঘটুক ওর লাইফে, ইন্ডিয়ান ক্রিকেটকে আরো আরো উপরে নিয়ে আসুক।
অশোক, এখন আর যে দুটো ম্যাচ বাকি আছে গ্রুপ পর্যায়ে, কানাডা এবং আমেরিকা, সেটা ভারত খুব সহজেই জিতবে এটা প্রত্যাশিত। আসল ফাইটটা কি এবার শুরু হবে সুপার এইট থেকে?
অবশ্যই সুপার এইটেই শুরু হবে আসল খেলা। এগুলো জাস্ট লিগ লিগ বেসিসে খেলা, এখান থেকে দুটো করে টিম বেছে নেবে, তো আসল খেলা হবে শুরু হবে super super league.
এবং তুমি তো লাস্ট চারে মানে সেমিফাইনাল স্পটে কোন চারটে দলকে রাখবে বা দেখছো কাদেরকে?
India, Australia, England, New England, New Zealand.